হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন যে ওদের যে মিক্সার মেশিনগুলো, সেই মিক্সার মেশিনগুলো তৈরি হচ্ছে। আজকে আমাদের 10টা মিক্সার মেশিনের অর্ডার আছে, সেইখানে আমাদের অলরেডি মালগুলো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চেন কাপলিং, হেভি এসএস এর চেন কাপলিং দেয়া এবং এখানে 3 ঘোড়া মোটর দেয়া এবং পাশে গিয়ার সেট করা। আগে এই গিয়ারগুলো ম্যানুয়ালি চেঞ্জ করতে হতো, কিন্তু এখন এই গিয়ারগুলো অটোমেটেড। আপনি সাবস্ট্রেট অনুযায়ী এই মোটরের যে গিয়ারটা সেটা নিজেকে ব্যালেন্স করতে পারবে, যেন মোটরের উপরে প্রেশার না আসে। এই ক্যাপাসিটিগুলো হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাক্স হচ্ছে আপনার 100 কেজি ড্রাই সাবস্ট্রেট নেওয়ার মতো। মাশরুম ইন্ডাস্ট্রির জন্য আমাদের কাঠের গুঁড়ো, গমের ভুসি এগুলো যে মিক্স করতে হয়, সেই মিক্সারগুলো আপনারা এই মিক্সিং মেশিনেই করতে পারবেন। তো এইভাবে আমাদের দেখেন 3টা মেশিন রেডি হয়ে আছে, আরও বাইরে কিছু মেশিন আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আজকে আমাদের 10টা মেশিনের ডেলিভারি হবে, সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে এগুলো চলে যাবে। আপনারা জানেন বাংলাদেশে মাশরুমের যে প্রকল্প চলছে, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় সারা বাংলাদেশের জেলা উপজেলা পর্যায়ে এই মেশিনগুলো চলে যাবে, যেন মাশরুমকে আরো আধুনিক করা যায়, মাশরুম চাষ যেন আরো আধুনিকভাবে চাষিরা সহজভাবে করতে পারে। আমাদের দেখতে পাচ্ছেন বাইরের মেশিনগুলো রেডি হয়ে আছে, এগুলো 100% এসএস বডি দিয়ে তৈরি করা, শিটগুলো এসএস এর, এবং আমরা এই মোটরটা এইভাবে এসএস দিয়ে ঢেকে দিয়েছি যেন আপনার মোটরের ভিতরে কোনো ধুলা বা ময়লা না পড়ে এবং চেন কাপলিংগুলো যেন খুব ভালো থাকে এবং আপনারা দীর্ঘমেয়াদী সময়ের জন্য এগুলো ব্যবহার করতে পারেন। তো এইভাবে যে কোনো মেশিনই আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে dryer machine, mixer machine, autoclave machine, sterilization cum inoculation chamber, packaging machine, sealing machine, এই ধরনের সকল মেশিনগুলো আমাদের কাছে পাবেন। আমাদের মেশিনগুলো আনলোডিং হয়ে চলে যাবে এখন এগুলো সারা বাংলাদেশের উদ্দেশ্যে। তো আশা করি ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।